Hey everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি, বিন্দাস আছি। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সবাইকে জানাই গুড ইভিনিং।
একটু বাগানে যাচ্ছি।
এই তো বাগান থেকে ঘুরে আসলো, এক্ষুনি বাগান থেকে ঘুরে আসলো জানো। ও বাগান থেকে ঘুরে এসে বসলো, আবার ফের আমি ফোনটা হাতে নিলাম। চলো তো দেখি বাগানে কি করছে। কি গো, এই তো ঘুরে এলে। আমি আর দুজনেই বাগানে ছিলাম জানো, এই সবে মাত্র বাগান থেকে ঘুরে এলো। ওই চলো, কি করছো কি করছো কি করছো?
হ্যাপি rose day, সাদা গোলাপ, কারণ স্বামী স্ত্রীর মধ্যে এই সাদা জিনিসটা থাকাটা দরকার, কারণ এই সাদাটা হচ্ছে শান্তির প্রতীক, আর সংসারে যেন শান্তি থাকে সর্বদা। কেন happy rose day.
Thank you, happy rose day too. আমি তোমাদেরকে বললাম না যে এক্ষুনি বাগান থেকে ঘুরে এসছে। বলো, আমরা দুজনে এক্ষুনি বাগানে ছিলাম না? দেখলে আমি তাই ভাবি যে কি ব্যাপার, আমি যদি না জানালাটা খুলতাম, রান্না করবো বলে গিয়েছিলাম জানো তো বাগানে, যদি না জানালাটা আজকে আমি খুলতাম, এনার কীর্তিকলাপ আমি দেখতেই পেতাম না। দাঁড়াও, গাছে খুব সুন্দর সুন্দর গোলাপ হয়েছে বুঝলে তো, দেখাচ্ছি দাঁড়াও।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়,
এ ফুলে
ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়।
কে
যাও এবার ঠাম্মিকে হ্যাপি rose day করে এসো, যাও।
ভালো করে বলো, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে।
ডানা দিয়ে দাও।
দেখো একবার আবার এসে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, আবার জলও খেয়ে নিচ্ছে বাবা। গাছের গোলাপ দিয়ে সারপ্রাইজ দিয়ে দিলে তো পুরো। খুব সুন্দর, এটা এখানেই দিয়ে রাখি, বর দিয়েছে।
আচ্ছা মাম্মাম দিয়ে দেবো।
তো চলো একটু পরে ভ্লগ স্টার্ট করব, যে জন্য ক্যামেরাটা অন করেছিলাম। তবে আজকের এইটুকু যে ক্লিপ করলাম সেটা আজকেই তোমাদের সাথে মানে তোমাদের কাছে দিয়ে দেবো। তো ভাবলাম যে আজকেই এটা এডিট করে দিয়ে দিই। চলো আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে। তো আজকের এই ক্লিপটা আমার বেশ ভালো লেগেছে।
সাদা গোলাপ শান্তি সংসারে থাকবে,
কেন কেন আমরা কি অশান্তি?
শান্তি বিরাজ করবে সবসময়।
সবাই কি দিয়েছে তোমাদের আজকে তোমরা বলো, বেশিরভাগ সবাই কি দিয়েছে? রেড, লাল গোলাপ দিয়েছে।
যেখানে শান্তি সেখানেই ভালোবাসা, ওই জন্য শান্তি গোলাপ।
এর কাছে কোনো যুক্তি দিয়ে আমি তো পারি না, জানি না আর কেউ পারবে কি না। তো যাই হোক, শান্তি দিয়ে দিয়েছে, আমি হচ্ছে অশান্তি। চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের দিন। সবাইকে গুড নাইট।